Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একটা স্পট জয়নিং, যেটার লোকেশান এবং কাজের সিস্টেম, স্যালারি সিস্টেম সব কিছু ভিডিও ভিডিও সব কিছু ডিটেলস আমি এই ভিডিওতে দিয়ে দেবো। তবে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন, কারণ কোনো একটা অপশান আপনি স্কিপ করে গেলে হয়তো স্পট জয়নিংয়ে আপনার প্রবলেম হতে পারে। তো আপনি সমস্ত ভিডিওটি স্কিপ না করে দেখুন। এবং একটা কথা বলার আছে, যেটা আমাকে আমি প্রতিটা ভিডিওতে বলছি সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে আমাকে কল করতে, কিন্তু আপনারা সেই আমাকে ভোর পাঁচটা থেকে রাত বারোটা বারোটা তিরিশ বত্রিশ এরকম ফোন করছেন। তো দয়া করে এই টাইমগুলোতে ফোন করা বন্ধ করুন, কারণ আমিও পার্সোনাল কাজে ব্যস্ত থাকি এবং পার্সোনাল লাইফ আছে আমারও এই কাজের পাশাপাশি। তো এরকম রাত বারোটার পর ফোন করে বিরক্ত করবেন না, এতে আপনাদের কোনো লাভ হবে না। ফাও ফাও আপনি ফোন করছেন, কারণ আমি ওই টাইমটায় কখনোই ফোন ধরবো না। তো কাজটা কী আছে, আজ যেটা নিয়ে এসেছি সেটা হলো একটা বিস ফার্ম বিস্কুট কোম্পানিতে কাজ আছে, যেটার লোকেশান থাকছে ধুলাগড় বাস স্ট্যান্ড। তো ধুলাগড় বাস স্ট্যান্ডের কাছেই কোম্পানি আছে, সেখানে আপনার কাজ করতে হবে বিস ফার্ম বিস্কুট কোম্পানিতে। কাজটা কী আছে, কাজটা হলো প্যাকিংয়ের কাজ। তো এখানে প্যাকিংটা কীভাবে হয়, প্যাকিংটা আপনার এখানে প্যাকিংটা হয় আপনার যেটা চ্যানেল থাকে বিস্কুট প্যাকিং হওয়ার যে চ্যানেল চ্যানেলটা থাকে লম্বা চ্যানেল, তো সেই চ্যানেলে বিস্কুট দিতে হয় এবং দেওয়ার পর সেটা অটোমেটিক্যালি মেশিনের মাধ্যমে প্যাকিং হয়ে যায়। এবং প্যাকিং হয়ে যাওয়ার পর আপনার অপর মানে মেশিনের অপর প্রান্তে কয়েকজন থাকে, সেই প্যাকিংগুলো নিয়ে আপনার পেটি করে। সেই পেটিতে আপনার হয়তো ষাট পিস বা চল্লিশ পিস এরকম সামথিং একটা পেটি পেটিতে ভরা হয়। ভরার পর সেগুলো লেবেলিং করা হয় এবং এক্সপায়ারি ডেট, আপনার ম্যানুফ্যাকচারিং ডেট এগুলো সেট করা হয়। তারপর সেটাকে নিয়ে আপনাকে সাজিয়ে রাখতে হয়। তো প্যাকিংয়ের কাজ হলো এটা, ভারী কোনো কাজ নেই এখানে, হালকা কাজ আছে। যেটা হলো বয়সসীমা কী থাকছে, বয়সসীমা থাকছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। ডিউটি কী থাকছে, ডিউটি থাকছে ছাব্বিশ দিন ডিউটি। এ কখনও কখনও যদি আপনার ওভারটাইম হয়ে যায় বা আপনার কখনও কখনও সানডেতে যদি ডিউটি থেকে থাকে, তবে আপনি করতে পারবেন সেই ডিউটিটি।
এখানে ডিউটি টাইম কী আছে? বারো ঘন্টা ডিউটি টাইম আছে। এই বারো ঘন্টা আপনার রোটেশনাল শিফটে ডিউটি করতে হবে। হয়তো কখনো এক সপ্তাহ অন্তর এক সপ্তাহ ডে করলেন, এক সপ্তাহ নাইট করলেন, আবার কখনো পনেরো দিন ডে, পনেরো দিন নাইট। তো আপনাকে এই রোটেশনাল শিফটে ডিউটি করতে হবে। এই ডিউটিটা শুরু হয়, টাইমিংটা শুরু হয় সকাল ছটা থেকে হয়তো সন্ধ্যা ছটা, না হলে সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা, এই এই টাইমে শুরু হয়। তবে কাজের মধ্যে মধ্যে প্রচুর রেস্ট আছে। আপনি যদি কাজ করতে পারেন এবং কাজ শিখে যান, সেক্ষেত্রে আরও প্রচুর রেস্ট পাবেন। যেটা স্যালারি আছে, স্যালারি আছে পাঁচশো পঁচিশ টাকা করে আপনি ইনহ্যান্ড স্যালারি পাচ্ছেন এবং এই পাঁচশো পঁচিশ টাকা থেকে আপনার পিএ পিএসআইয়ের জন্য একটা টাকা কাটা হবে না। পিএ পিএসআই চালু হবে আপনার ছ মাস পর থেকে। শুধু ছ মাস পর থেকে পিএ পিএসআই চালু হবে না, ছ মাস পর থেকে আপনার স্যালারিরও ইনক্রিমেন্ট হবে। যদি আপনি কাজ শিখে যান, সেক্ষেত্রে আপনার স্যালারি হবে ছশো থেকে ছশো কুড়ি টাকা ছ মাস পর থেকে, এবং আলাদাভাবে পাচ্ছেন পিএফ এবং ইএসআই। যদি আপনি এই ছ মাসের মধ্যে কাজ না শেখেন, সেক্ষেত্রেও আপনার স্যালারি ইনক্রিমেন্ট হবে, তবে কিছুটা। যেমন যদি আপনি কাজ না শেখেন, সেক্ষেত্রে আপনার স্যালারি পাবেন ছ মাস পর থেকে পাঁচশো অষ্টআশি টাকা করে, এবং আলাদাভাবে পাচ্ছেন পিএফ, ইএসআই, পুজো বোনাস, সমস্ত ফ্যাসিলিটি আপনি পাবেন। তো এখানে কোনো কোয়ালিফিকেশান ম্যান্ডেটরি নয়, যে কোনো কোয়ালিফিকেশানে আপনি কাজটি করতে পারবেন। পড়াশুনো না জানলেও আপনি কাজটি করতে পারবেন। এখানে স্যালারি ডেট কী আছে? স্যালারি ডেট আছে মাসের চার থেকে পাঁচ তারিখের মধ্যে আপনি স্যালারি স্যালারি পেয়ে যাবেন। যদি কোনো সপ্তাহের রবিবার আপনার পাঁচ তারিখ পড়ে, সেক্ষেত্রে শনিবার চার তারিখ আপনি স্যালারি পাবেন। তবে পুরো স্যালারিটাই আপনি পাবেন অ্যাকাউন্টের মাধ্যমে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এখানে থাকার জন্য যেটা আছে ফ্যাসিলিটি, রুম ফ্রি আছে, বা কেউ যদি মনে করেন যাতায়াত করে কাজ করবেন, তবে যাতায়াত করেও কাজটা করতে পারেন। এবং কেউ যদি মনে করেন দূর দূরান্ত থেকে এসে কাজ করবেন, তবে লাগেজপত্র নিয়ে আসবেন, এনে আপনি সেই রুমে ফ্রি ফ্রি যে রুমটা দিচ্ছে সেই রুমে থাকতে পারবেন। ক্যান্টিন ফ্যাসিলিটি কী আছে? ক্যান্টিন ফ্যাসিলিটিটা সাঁইত্রিশ টাকা করে আপনার ক্যান্টিন ফ্যাসিলিটি আছে এক এক বেলা। তবে এই ক্যান্টিনে খেতে গেলে পার ডে আপনাকে পেমেন্ট করে খেতে হতে পারে। তো এখানে আরও একটা সিস্টেম আছে, রুমের মধ্যে চার পাঁচজন মিলে আপনারা সমস্ত বাসনপত্র কিনে রান্নাবান্না করে খেতে পারবেন। এই স্যালারিটা আছে থার্ড পার্টি পেরোলের স্যালারি আছে। স্যালারি নিয়ে কোনো প্রবলেম নেই, দায়িত্ব সহকারে আপনাকে জয়েনিং করিয়ে দেওয়া হবে এবং সমস্ত কথাবার্তা বলিয়ে দেওয়া হবে। ডকুমেন্টস কী লাগছে? ডকুমেন্টস লাগছে আধার কার্ড, প্যান কার্ড অথবা ভোটার কার্ড, ব্যাঙ্ক পাসবুক এবং ফটো। এই যে ডকুমেন্টসগুলো দু কপি করে ডকুমেন্টস লাগছে।
জয়নিংয়ে জয়নিংয়ের জন্য যে পারিশ্রমিকটা লাগছে সেটা হলো হাজার টাকা জয়নিংয়ের জন্য পারিশ্রমিক লাগছে। আপনাকে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পটে জয়নিং করিয়ে দেওয়া হবে এবং দায়িত্ব সহকারে সমস্ত কিছু করানো হবে। এছাড়াও যে রুমে আপনি থাকবেন, ফ্রি রুম, সেটাও দেখিয়ে দেওয়া হবে। তো এই যে ফ্যাসিলিটিটা আছে, আপনি স্পট জয়নিং করলে সেটা পাবেন। এবং জয়নিংয়ের টাইম থাকছে সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে জয়নিংয়ের টাইম। কেউ আগে আসতে পারেন, কিন্তু লেট করবেন না, লেট করলে জয়নিংয়ের সমস্যা হতে পারে। তো আমরা দায়িত্ব সহকারে স্পট জয়নিং করিয়ে করিয়ে দেবো। যারা যারা কাজটি করতে চান তারা তারা আমাকে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যারা পরিশ্রম করতে চান, তবে যারা কাজ করতে চান না অযথা ফোন করবেন না, ফোন করে নাম লেখাবেন না। কাজটা হালকা কাজ আছে এবং যদি আরও কোনো সিস্টেম জানার থাকে তবে আমাকে ফোন করে জিজ্ঞাসা করে নেবেন। চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। ধন্যবাদ।